নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে বাড়িতে খানিকটা চিকেন নিয়ে এসেছে, তাই ভাবলাম চিকেনটা একটু অন্যরকম রান্না করি, আর ভাবলাম ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, আপনারাও এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন আমি কিভাবে আজকে এই চিকেন রান্না করেছি দেখে নিই। এইরকম চিকেন রান্না করার জন্য প্রথমে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। একটা প্লেটে 1 চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনি, 8 থেকে 10টা গোলমরিচ আর গোটা 10 কাজু বাদাম নিয়ে শুকনো কড়াইতে ভেজে নেব। হালকা আঁচে সমস্তগুলো ভেজে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। এরপর ওগুলো গুঁড়ো করে নেব। এরপর একটি কড়াইতে খানিকটা সর্ষের তেল নিয়ে নিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। এরপর দু টুকরো তেজপাতা দিয়ে দিলাম। 4টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে, ঠিক তখনই 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর হাফ চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ গুঁড়ো ধনে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে আরও সামান্যক্ষণ কষিয়ে নিয়ে একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। এরপর সামান্য জল অ্যাড করে দিলাম, যাতে মশলাগুলো না পুড়ে যায়। মশলাগুলো কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে তখন ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে একবার মশলার সাথে মিক্সড করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর চিকেনগুলোকে মশলার সাথে আরও ভালো করে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে আমি চিকেনগুলোকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে দেবো। মাঝে মাঝে ঢাকা খুলে এভাবে নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন চিকেনগুলো কষা হয়ে যাবে তখন কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলে চিকেনটা রেডি হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, কারণ খুব সহজেই সেদ্ধ হয়ে যায় চিকেনগুলো আর খেতেও খুব সুন্দর লাগে। 5 থেকে 7 মিনিট পরে ঢাকা খুলে খুব সামান্য চিনি ছড়িয়ে দিলাম আর এক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল উঠেছে। তৈরি হয়ে গেল অনন্য স্বাদের চিকেন।
আপনারা চাইলে বাড়িতে এই রকম চিকেন রান্না করতে পারেন। চিকেনের যে একঘেয়েমি সেটা কেটে যাবে। বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।